স্তন ক্যান্সার প্রাথমিক পর্যায়ে সাধারণত ব্যথাহীন ও উপসর্গহীন থাকে, ফলে অনেক সময় রোগটি শনাক্ত হতে দেরি হয়। কিন্তু নিয়মিত নিজের স্তন নিজে পরীক্ষা করলে যে কোনো অস্বাভাবিক পরিবর্তন দ্রুত বুঝে ফেলা সম্ভব। প্রতি মাসে একবার এই পরীক্ষা করা উচিত। মাসিক চলাকালীন সময়ে হরমোনের প্রভাবে স্তন ফুলে যেতে পারে, তাই পরীক্ষা করার সবচেয়ে ভালো সময় হল পিরিয়ড শেষ হওয়ার 3 থেকে 5 দিন পর। আর যারা মেনোপজে গেছেন, তারা মাসের নির্দিষ্ট একটি দিন ঠিক করে নিতে পারেন। কিভাবে নিজে নিজে পরীক্ষা করবেন? আয়নার সামনে পর্যবেক্ষণ করুন। দুই হাত পাশে রেখে তারপর মাথার ওপরে তুলে আয়নায় স্তনের আকার, রং, ত্বকের ভাঁজ বা দাগে কোনো পরিবর্তন হয়েছে কিনা দেখুন। নিপল বা চারপাশে কোনো ফোলা বা ভেতরে ঢোকা অংশ আছে কিনা লক্ষ্য করুন। স্পর্শ করে পরীক্ষা করুন। এক হাত মাথার উপরে তুলে অপর হাত দিয়ে বিপরীত দিকের স্তনটি আলতোভাবে চাপুন। আঙুলের ডগা দিয়ে বৃত্তাকারে পুরো স্তনটি ঘুরে ঘুরে স্পর্শ করুন, উপরে, নিচে, পাশ থেকে পাশ পর্যন্ত। একইভাবে অন্য স্তনটিও পরীক্ষা করুন। খেয়াল করুন, কোনো শক্ত গাঁট বা ফোলা অংশ অনুভব হচ্ছে কিনা। শুয়ে পরীক্ষা করুন। শোয়ার সময় এক পাশের কাঁধের নিচে বালিশ রাখুন। বিপরীত হাত দিয়ে স্তনটি বৃত্তাকারে স্পর্শ করুন এবং কোনো অস্বাভাবিকতা বা শক্ত গাঁট আছে কিনা দেখুন। নিপল পরীক্ষা করুন। হালকা চাপে কোনো রস, রক্ত বা তরল বের হচ্ছে কিনা লক্ষ্য করুন। যেসব লক্ষণ দেখা দিলে ডাক্তারের কাছে যেতে হবে: স্তনে শক্ত গাঁট বা ফোলা অংশ, নিপল থেকে অস্বাভাবিক তরল নিঃসরণ, স্তনের ত্বকে ভাঁজ বা দাগ, স্তনের আকৃতি বা রঙে পরিবর্তন।